কিরে যে এ কোরআন একটা কিতাবে, এই কিতাব যে আপনার যেভাবে বললাম যে পঞ্চম শ্রেণীর একটা বই ইসলাম ও নৈতিক শিক্ষা বা পঞ্চম শ্রেণীর বাংলা বই, এটা বলতে বলেন যে সবারটা এক হয় কিনা, কি হবে না, জিন্দিগি তো হবে না। কিন্তু একটা মাদ্রাসার একটা ছেলেকে জিজ্ঞাসা করেন, কিরে কোরআন শরীফের এই প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট বলতো, তার কথাগুলো নোট করেন, আরেক মাদ্রাসায় যা জিজ্ঞাসা করেন কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট, দেখবেন সব কথা মিল। তাইলে আপনি এত বুদ্ধিমান কোথা থেকে হইলেন যে আপনার বাড়ির ভিতরে বিবাহ হইলে গায়ে হলুদ করতে হবে, আপনার বাড়ির ভিতরে বিবাহ হইলে হলুদ বিভিন্ন নাচ গান বাজনা করতে হবে। এই কাজগুলো যে আপনারা করেন এগুলো সম্পূর্ণ ধর্মবিরোধী, ধর্মবিরোধী, ধর্মবিরোধী। এই কাজগুলো সম্পূর্ণ ধর্মবিরোধী যে আপনি কাজ করতেছেন, যে এমন কাজগুলো আপনারা কইরা থাকেন যা সম্পূর্ণ শিরিক করে থাকেন, যে বিবাহ কিভাবে দিতে হয়, বিবাহ কিভাবে পড়াইতে হয়, কে বিয়ে পড়াবে, কিভাবে হবে, কোনো রকম কি নাই, চিন্তা ভাবনা নাই। কি দেড় লক্ষ, চোদ্দ লক্ষ, বিশ লক্ষ, এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা পর্যন্ত বিবাহের, দশ কোটি, ভারতের মুকেশ আম্বানি যে তার ছেলের ওই দিনও বিবাহ হইল, কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করলো। কিন্তু আমার মনে হয় না ওই রকম বিবাহের ভিতরে, যেই বিবাহের ভিতরে কোটি কোটি টাকা খরচ করা হয়, কোনো রকম ফায়দা, যে এক জাররা পরিমাণ ফায়দা ওই বিবাহগুলোর ভিতরে নাই। যে আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে আপনার মেয়ে বিবাহ দেন, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা খরচ করে যদি ওই গান বাজনা নাচের সাথে গায়ে হলুদের সাথে যদি বিবাহ দেন, তাহলে জাররা পরিমাণ, খোদার কসম বললাম যে জাররা পরিমাণ কোনো রকম ফায়দা হবে না। কথা বলেন না এখন যে সবার প্রায় অনেক বিয়ে আমি পড়াইলাম, কিন্তু কারো বিয়ের ভিতরে দেখলাম না যে আমার মাঝে মাঝে এমন মনে হয় যে থাক বিবাহ পড়া, যে যেই জায়গা থেকে মন চায় সেই জায়গা থেকে কাজে না হোক হুজুরে না হোক বিবাহ পড়াবে। কিন্তু দেখা যায় পরবর্তীতে টাইনা জোর করে কেন আপনারা টানেন যে হুজুর বিয়ে আপনাকে পড়াইতে হবে, কেন টানেন আপনারা যে যে আমি বিবাহ পড়াবো না, ওই বিবাহের ভিতরে শরিয়া বিরোধী কাজ হয়েছে, কিন্তু শরিয়া বিরোধী কাজ হওয়ার পরেও মসজিদের ইমাম সাহেবকে আপনারা কেন টানেন, খতিব সাহেবকে কেন টানেন, আলেমদেরকে কেন টানেন যে আপনার এসে বিবাহ পড়ান? কেন আপনার ওই বাপ যে গান করে তাকে আনতে পারেন না, যেই বাপ গাঁজা খায় ওই গাঁজাখোর বাপকে আনতে পারেন না, যে যে তুমি আইসা গাঁজাখোর, তুমি আইসা বিয়েটা পড়াও, তুমি মদখোর, তুমি আইসা বিবাহ করাও। যে আপনারা দেখতেছেন, আপনারা যা এই যে এর আগের দিন রাত্রে গান বাজনা করলেন, এই গান বাজনা যারা করে আপনার ওই বাপকে আইনা বিবাহ পড়াইতে পারলেন না, ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে কেন টানেন আপনারা? যে এই কমন সেন্সটা যদি না থাকে তাহলে আপনি কিভাবে আপনি ইসলাম শরীয়, আমি অমুক, আমি তমক, আমি এই, আমি সেই, এগুলো কোন ধরনের কথা? সামান্যটুকু সেন্স যদি আপনার ভিতরে না থাকে, যে দেখেন যে আপনার মেয়ের বিবাহ হইতেছে, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ হালাল, কিন্তু নিজের যেই মানে আপনার কি ওই যে বললাম যে অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতার কারণে, এই নিজের অভিজ্ঞতার কারণে শেষ পর্যন্ত দেখা যায় সম্পূর্ণ হারাম করে দেয়।
মানে অভিজ্ঞতার চোটে মানে এত বেশি স্পিরিট ওনার যে ওনার স্পিরিট বাচ্চা সব ভেঙে ছুটে চলে গেছে, ঠিক না? মানে এরকমই তো, মানে উনি এমন একটা জিনিস বুঝাইতে চায় যে আমি একটা কিছু, আমি অমুক, আমি তোমাক, আসলে কিচ্ছু না, ফাও একবার ফাও। এইরকম যারা অনেক সমাজের অনেক মাতাব্বর আছে দেখবেন, মানে নিজে নিজে যায়, মানে কোনো একটা ঝামেলা হইলো ওইখানে যায়, যাওয়ার পরে চেয়ার খোঁজে, এই হ্যাঁ মাগের চেয়ার পায় না, কিন্তু উজ্জা উজ্জা যায়।